হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। আপনারা অবশ্যই জানেন যে জন্ম রাশি নিয়ে আলোচনা চলছে, 2024 সালের মার্চ টু ডিসেম্বর কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কুম্ভ রাশি বা Accorious সাইন। এই কুম্ভ রাশি বা Accorious সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছে তাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আমরা আর মার্চ টু ডিসেম্বর এই যে কটি মাস আমরা পাচ্ছি, এই মাসগুলো আমাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ ফল দেবে, কি পাবেন কি হারাবেন, কখন আপনি ভালো জায়গাটা পেতে পারেন, কোন কোন মাসগুলো আপনার কর্মজীবনে ভালো প্রভাব দেবে, অর্থ জীবনে ভালো প্রভাব দেবে, গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, কোন মাসগুলো আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে পারে, কোন সময় আপনি কি করবেন, তার জন্য অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং সবার শেষে প্রতিকার আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পাবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু 2024 সালের যে কটি মাস আপনাদের হাতে রয়েছে অবশ্যই পজিটিভিটি এবং নেগেটিভিটি দুটো ফল কিন্তু গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনি পাবেন। কখনো ভালো দেখবেন, কখনো খারাপ দেখবেন। তবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আপনি কুম্ভ রাশিতেই জন্মগ্রহণ করে থাকেন এবং কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু খুবই ভালো ফলটা আপনি পাবেন। একই রাশি এবং লগ্নের মানুষ যদি হয়ে থাকেন তাহলে কিন্তু পুরো ফলটাই আপনি এখান থেকে পেয়ে যাবেন। যদি লগ্ন আলাদা হয়, রাশি আলাদা হয়, তাহলে সেক্ষেত্রে ফল কিন্তু কিছুটা কম বেশি হতে পারে। তো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কিন্তু বলবো আপস অ্যান্ড ডাউনস আপনারা লক্ষ্য করবেন এই বছর। 2024 সালের সত্যিকারের কোনো অনুভূতি প্রকাশ করার একটা সম্ভাবনা আপনি কিন্তু পাবেন। অবশ্যই একটা অন্তর্দৃষ্টি আপনাদের থাকবে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন বিবাহিত জীবনে আপনি কখনো ভালো কখনো খারাপ দুটো ফলই কিন্তু দেখবেন। আপনার পারিবারিক জীবনে সুখটা কিন্তু বজায় থাকবে, তবে কিছু কিছু সময় কিন্তু কোনো সমস্যা আসতে পারে। আপনার কর্মজীবনের গতিপথ, চাকরি ধরে রাখা বা ক্ষতির সম্ভাবনা, বা আপনার ব্যবসায় সম্ভাব্য বৃদ্ধি বা চাপ বা আর্থিক লাভ এবং আর্থিক অবস্থার উন্নতি, সব কিছুই কিন্তু আপনি দেখবেন এই বছরেই। নিশ্চিন্ত থাকুন, আপনি সঠিক জায়গাটা খুঁজে পাবেন, তার জন্য ধৈর্য ধরুন। 2024 সালের এই বছরটা আপনাদের ক্ষেত্রে স্থাবর এবং অস্থাবর কোনো সম্পত্তি, যানবাহন, এগুলো কিন্তু আপনার প্রচেষ্টার উপর ভিত্তি করে আসবে। যদি সম্পত্তি অধিগ্রহণ করার পরিকল্পনা থাকে তাহলে এটা আপনার ক্রয়ের জন্য আদর্শ সময় সম্পর্কে অবশ্যই সঠিক জায়গাটা এই ভিডিও দিয়ে হয়তো আপনি পেয়ে যাবেন।
অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কারণ কিছু কিছু সময় কোনো কোনো গ্রহদের ট্রানজিট যেটা কিন্তু আপনাকে বিভিন্নভাবে ফল দিতে পারে। তাই কখনো ভালো কখনো খারাপ ফল কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। কুম্ভ রাশিতে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু প্রত্যেকটা দিক থেকে আপনি একটা অনুকূল জায়গা নিয়েই কিন্তু বছরটা শুরু করবেন। আপনি দেখবেন আপনার কথার মধ্যে একটা শক্তি কাজ করবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা উন্নত হবে এই বছরেই। আপনি আপনার চিন্তা প্রকাশে দৃঢ় থাকবেন, জীবনের শৃঙ্খলাকে গুরুত্ব দেবেন, আপনার কঠোর পরিশ্রমের জন্য অগ্রাধিকার থাকবে, আপনি পরিশ্রমী হবেন এবং প্রচেষ্টা অনুযায়ী জীবনে একটা চমৎকার সাফল্য কিন্তু পাবেন। ঐশ্বরিক গুরু কিন্তু বৃহস্পতি, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দেওয়ার চেষ্টা করবে, পজিটিভিটির জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আয় বাড়াবে, সুসংগত বিবাহিত জীবনকে বজায় রাখার চেষ্টা করাবে, ব্যবসাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করাবে, ভাগ্যের সামগ্রিক উন্নতির দিকে আপনাকে পরিচালিত করাবে। আপনি সক্রিয়ভাবে দাতব্য কাজে জড়িয়ে যাবেন, সমাজে অবদান রাখবেন এবং কোনো সম্মানিত ব্যক্তি হিসাবে সম্মানও কিন্তু এই বছরেই অর্জন করবেন। 2024 সালের কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে এই বছরের শেষের দিকটায় দেখবেন আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর যে উপস্থিতি থাকছে, আপনার স্বাস্থ্যের দিক থেকে মনোযোগের প্রয়োজন। অনিয়মিত খাদ্যাভ্যাস, আবেগপ্রবণ কথাবার্তা থেকে সতর্কতা অবলম্বন করবেন, কারণ এগুলোর দ্বারা সমস্যা আসতে পারে। চলুন একটু বিস্তারিতভাবে আমরা আলোচনা করে আপনাদের সামনে তুলে ধরি। প্রথমেই যদি একটু প্রেম সম্পর্কটা নিয়ে দেখি তাহলে বলতেই হয় আপনি কিন্তু অবশ্যই মঙ্গল গ্রহের যে অগ্নিগর্ভ দৃষ্টি, যেটা কিন্তু এই বছরে শুরুতেই আপনি প্রেমের জীবনে একটা দুর্বলতা দেখবেন। আপনি রোমান্টিক সম্পর্কের আবেগকে তীব্র করে দেবেন, যেটা ভুল বোঝাবুঝি নিয়ে আসবে, দ্বন্দ্ব নিয়ে আসবে। জানুয়ারি মাস চলে গেছে, তবুও বলবো আপনি অবশ্যই মিলিয়ে নিন। শান্তি ও ধৈর্য বজায় রাখার প্রয়োজন ছিল। অনেকটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কাটিয়েছেন, কিন্তু সামনে যে মার্চ মাস চলছে এটা কিন্তু আপনি যথেষ্ট ভালো সময় দেখছেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই এই সময়টা যথেষ্ট ভালো আগের থেকে রয়েছে। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ভালোবাসার জায়গাটা গভীরতার জায়গায় আছে, রোমান্টিক সুযোগ এসেছে। আপনি অবশ্যই প্রেম এবং স্নেহে নিমগ্ন নিজেকে দেখতে পাচ্ছেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালের এই বছরটা জুড়ে আপনি দেখবেন শনির যে উপস্থিতি এবং আপনাদের রাশির অধিপতি নিজেও কিন্তু তিনি শনি, তাই আপনার উদ্দেশ্যগুলো পূরণ করার ক্ষেত্রে তিনি দৃঢ়তা বজায় রাখবেন। আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার সম্পর্কটা বজায় রাখতে হবে, পূরণ করবার জন্য সক্রিয় চেষ্টা শনিদেব করবেন এবং সত্যিকারের অর্থে আপনার জীবনের একটা অংশ অবশ্যই সঠিকভাবে গড়ে তোলার চেষ্টা করবেন। আপনি অতিরিক্ত মাইল হয়তো চাবেন, আপনার বন্ধুরা আপনাকে সমর্থন করবেন। তবে জুন থেকে জুলাই এবং নভেম্বর থেকে ডিসেম্বর মাস আপনাদের জন্য অত্যন্ত ভালো। এই সময় আপনার প্রেমের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হবে। আর এই বছর আপনি অবশ্যই বিয়ের প্রস্তাব দেওয়ার একটা সুযোগ পেতে পারেন। যদি কর্মজীবন নিয়ে দেখি তাহলে কিন্তু শনিদেবের যে আশীর্বাদ এবং শনিদেবের যে অবস্থান আপনাদের রাশিতেই করছেন, আপনাদের তৃতীয়, সপ্তম, দশম ঘরে তার প্রভাব তিনি বিস্তার করছেন। আর আপনার তৃতীয় ঘরে শনির প্রভাব, আপনি সক্রিয়ভাবে যথেষ্ট প্রচেষ্টা চালাবেন। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে, আপনি কঠোর পরিশ্রমকে আলিঙ্গন করবেন। আর আপনাদের শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনি যে প্রচেষ্টাই করবেন তাতেই সাফল্য পাবেন। আপনি আপনার চাকরিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন, চেষ্টা করবেন, পরিশ্রমী হবেন এবং পরিশ্রমের দ্বারা ভালো ফল কিন্তু লাভ করবেন। অর্থাৎ আপনাদের শনির প্রভাব থেকে আপনি কিন্তু কর্মজীবনে অগ্রগতিকে যথেষ্ট সহজতর করে ফেলবেন। তবে মার্চ পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে একটু বর্ধিত ব্যস্ততা কিন্তু আপনি অনুভব করবেন এবং করছেন। যাই হোক, সময়কালটা চলে যাওয়ার পর আপনি আস্তে আস্তে আরো ভালো জায়গা পাবেন। অর্থাৎ আপনারা জুলাই এবং আগস্টের মধ্যে আপনি আপনার কাজের অগ্রগতি দেখবেন, পছন্দসই অবস্থানে কাজ করতে পারবেন। তবে আগস্ট থেকে অক্টোবর এই সময়কালটা চাকরি পরিবর্তনের শক্তিশালী জায়গা কিন্তু আপনি দেখবেন। শেষ পর্যন্ত বছরের শেষ যে চারটে মাস আপনাকে কিন্তু কর্মজীবনে সাফল্য অবশ্যই গ্রহগত অবস্থান এনে দিতে চলেছে। যদি শিক্ষা জীবন নিয়ে একটু দেখি তাহলে কিন্তু কিছু চ্যালেঞ্জ শিক্ষা জীবনে আপনি দেখবেন। আপনি বিভিন্ন সমস্যার মধ্যে পড়বেন এবং মনোযোগটা বাধাগ্রস্ত হবে। তবে মার্চের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ জায়গা আপনি পড়াশোনার দিকে নিয়ে যেতে পারেন। আপনি আপনার শিক্ষায় দক্ষতা অর্জনের যথেষ্ট প্রচেষ্টা করবেন, কঠোর পরিশ্রম করবেন, একাগ্রতাকে বাড়িয়ে রাখার চেষ্টা করবেন। তবে সাফল্যের একটা জায়গা আপনি পাবেন এপ্রিল, আগস্ট এবং নভেম্বর এই মাসগুলো একটু অসুবিধার মধ্যেও আপনি পড়বেন। তবে আপনাকে মনোযোগ দিতে হবে। আপনাকে এপ্রিল, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে শিক্ষার ক্ষেত্রে যে বাধাগুলো আসবে সেই বাধাগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। অবশ্যই একাডেমিক পারফরম্যান্সের একটা সম্ভাবনা আপনি পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের বলবো এই মার্চ মাস চলছে, মার্চ থেকে আগস্টের মধ্যে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। আপনি যদি অধ্যবসায়ী প্রচেষ্টা চালিয়ে যান তাহলে অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টা যথেষ্ট ভালো হবে, যেটা অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে দক্ষতা অর্জনের সুযোগ দেবে। কঠোর পরিশ্রম করবেন, উৎসর্গ বজায় রাখবেন। উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন, বছরটা যথেষ্ট ভালো। আপনি আপনার পছন্দের বিষয়গুলোকে অধ্যয়ন করুন, পছন্দের কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করুন, বিদেশে অধ্যয়নের উচ্চাকাঙ্ক্ষা করুন। স্বপ্ন বাস্তবায়নের জন্য দুর্দান্ত সম্ভাবনা থাকছে। আপনাদের ক্ষেত্রে ভগবান শনির যে উপস্থিতি সেটা অবশ্যই চমৎকার সাফল্য কিন্তু দিতে চলেছে। তবে মার্চ, আগস্ট, অক্টোবর, ডিসেম্বরের মধ্যে সাফল্য কিন্তু আপনি পেতেই পারেন।
চলে আসবো অর্থনৈতিক দিকটা কেমন যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা ইতিবাচক জায়গা কিন্তু আপনি দেখবেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, 2024 সাল চলছে, 2024 সালের আমরা এখন মার্চ মাস কিন্তু অতিক্রম করছি। এই মার্চ মাসে আপনি অবশ্যই আর্থিক সিদ্ধান্ত নেবেন, নেওয়ার প্রত্যাশা করবেন, কিছু কিছু ক্ষেত্রে অন্যদেরকে অবাক পর্যন্ত করে দেবেন। তবে মার্চ কিছুটা আর্থিক ভারসাম্যতার পরিচয় দিতেই পারে। তবে শক্তি বজায় রাখার জন্য আয় এবং ব্যয়ের বিচক্ষণ ব্যবস্থারও প্রয়োজন। যাই হোক, আগস্টের পর থেকে আপনি ক্রমান্বয়ে অনুকূল আর্থিক ফলাফল অনুভব করবেন। আর বছরের শেষ নাগাদ আর্থিক পরিপক্কতা, স্থিতিশীলতা এগুলো কিন্তু আপনি লক্ষ্য করবেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনার পারিবারিক জীবনের জন্য আশাব্যঞ্জক একটা জায়গা কিন্তু বছরের শুরুতে ছিল। শুক্র বুধ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পরিবারে কিন্তু সুখ নিয়ে আসবে, পিতা মাতার সাথে সুসম্পর্ক স্থাপন করাবে, বজায় রাখবেন। যারা আপনার সাধনায় তাদের অবশ্যই দেখবেন সহায়তা দেবে। যাই হোক, সারা বছর ধরেই দেখবেন রাহু, মঙ্গল এগুলোর যে অবস্থান, আপনার কথাবার্তার মধ্যে কোনো তিক্ততা আসতে পারে, আত্মকেন্দ্রিক মনোভাব সৃষ্টি করতে পারে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক সম্পর্কের মধ্যে কখনো ওঠানামা ভাব দেখবেন, আত্মীয়দের সাথে কিছু বিরোধ আসতে পারে এবং বৃহস্পতির যে অবস্থান ভাই বোনদের সাথে সম্পর্কের সামঞ্জস্যতা নিশ্চিত করবে। আর আপনাদের অবশ্যই বৃহস্পতির যে অবস্থান পয়লা মের পর থেকে হবে, তাতে আপনার পারিবারিক বন্ধন, ভালোবাসা গভীর হয়ে যাবে। আর অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে আপনার বাবার স্বাস্থ্য সমস্যা আসতে পারে, যত্ন নেবেন, প্রয়োজনের সময় প্রয়োজনীয় চিকিৎসা নেবেন। শনির যে অবস্থান, অবশ্যই আপনি কঠোর প্রবণতা প্রদর্শন করবেন। যাই হোক, মসৃণ সম্পর্ক, সুরেলা পারিবারিক জীবনকে বজায় রাখবেন, নম্র পদ্ধতি অবলম্বন করবেন। মনোযোগ দেওয়ার মাধ্যমে আপনি কোনো আনন্দময় জীবনকে অনুভব করতেই পারেন এই বছর। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই বছরটা সন্তানদের দৃষ্টিভঙ্গির দিকটা অবশ্যই দেখতে হবে, সেটা কিন্তু মিশ্র ফল দেবে। কিছু কিছু ক্ষেত্রে অসুবিধার জায়গা আছে, মেজাজ ঠিক রাখার চেষ্টা করবেন। স্বাস্থ্য সমস্যা সন্তানদের ক্ষেত্রে আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। এপ্রিলের মধ্যে স্বাস্থ্যের উন্নতি অবশ্যই রয়েছে এবং নিজ নিজ ক্ষেত্রে অগ্রগতির জায়গা আছে এবং আনন্দের জায়গাও আছে। তবে মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত আপনি অবশ্যই একটা অনুকূল জায়গা দেখতে পারবেন। আর দ্বিধা অনিশ্চয়তার যে জায়গা ছিল, জীবনে অগ্রগতির দিকে যে সমস্যা ছিল, সেইগুলো কিন্তু আস্তে আস্তে সঠিক জায়গায় যাবে। একটা পজিটিভিটির খবর, ইতিবাচক পরিস্থিতির খবর, বৃদ্ধি অর্জন, পরিপূর্ণতার যে অনুভূতি আপনি লক্ষ্য করতে পারবেন এই বছর।
যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা চিন্তা করছিলেন বিবাহিত জীবনটা কি হবে, তাদের জন্য বলবো শনি বছরের শুরু থেকেই কিন্তু আপনাদের যেভাবে অবস্থান করছে, কিছুটা বৈবাহিক জীবনে ওঠানামার জায়গা আপনারা দেখছেন। শনির এই অবস্থানের উপর ভিত্তি করে বলবো আপনাদের বৈবাহিক চাপ একটু আসবে। যাই হোক, কোনো দৃশ্যমান জায়গা আপনি দেখবেন, শনি কিন্তু আপনাকে এই বছরে বৈবাহিক জীবনে পরীক্ষা করবে, আপনার সম্পর্ককে শক্তিশালী করবে, পরিপক্ক করবে। যদি আপনি সত্যিকারের প্রতিশ্রুতিবদ্ধ হন তাহলে ভালো জায়গা আপনি পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে 23 এপ্রিলের মধ্যে অবশ্যই মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের সপ্তম ঘরটা প্রভাবিত হচ্ছেন। আর এই সময়টা আপনাদের পারিবারিক জীবনে কিন্তু উত্তেজনা আসতে পারে, একটা কোনো দ্বন্দ্ব হতে পারে, সম্পর্কের টানাপোড়েন আসতে পারে, স্বাস্থ্য সমস্যা আসতে পারে, আপনাদের সম্পর্কের চাপ তীব্র হতে পারে। সমস্যার বৃদ্ধি রোধ করার জন্য একে অপরের সাথে প্রেমময় যোগাযোগ অবশ্যই রাখার চেষ্টা করবেন। 2024 সালে কুম্ভ রাশির বৈবাহিক জীবন অনুসারে যদি দেখি, এপ্রিল থেকে জুনের মধ্যে অন্যদের মতামতের উপর ভিত্তি করে আপনার কথাবার্তাকে সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করবেন এবং স্ত্রীর সম্পর্কে নেগেটিভিটি বা বিরোধী জিনিসগুলো যতটা পারবেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো জায়গা নিয়ে আসবে। পরবর্তী ক্ষেত্রে যথেষ্ট অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন এবং জুলাই আগস্টের মধ্যে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সমস্যা আবার কিছু বাড়তে পারে। সতর্কতা অবলম্বন করলে এই সময়টাও কেটে যাবে। এরপরে আপনি এবং আপনাদের পত্নী একসাথে আনন্দদায়ক বৈবাহিক জীবন অনুভব করতে পারবেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ব্যবসায়িক দিক থেকে যদি দেখি একটা ভালো জায়গা এই বছর আপনারা পাবেন। সারা বছর ধরেই শনির যে অবস্থান, শনি কিন্তু আপনাদের ফোকাস করবে সপ্তম ঘরকে। আর যেখানে কিন্তু আপনাদের রবির অবস্থান, মঙ্গলের অবস্থান, বৃহস্পতির অবস্থান, এতগুলো গ্রহদের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের ভাগ্যের জায়গাটা ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। প্রচেষ্টা করলেই সফলতার জায়গা খুলে যাবে। ব্যবসায়িক বৃদ্ধির জন্য শক্তিশালী সম্ভাবনা তৈরি হবে। আপনার পরিকল্পনাকে আপনি শুধু প্রসারিত করার সুযোগ পাবেন। আর আপনি যদি আপনার ব্যবসাকে পরিবর্তন করতে চান তাহলে এপ্রিল এবং জুলাইয়ের মধ্যে করুন। বিশেষ করে লাভজনক মাস। এই সময়ের মধ্যে সরকারি ক্ষেত্রে সাফল্য আছে, সরকারি প্রকল্পে অংশ নেওয়ার সুযোগ পাবেন। ব্যবসায়িক অবশ্যই ঝুঁকি নেবেন, চমৎকার লাভও দেখবেন। সামগ্রিকভাবে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বছরটা উল্লেখযোগ্য ভালো। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কিছুটা দুর্বলতা আসতে পারে, তবে ব্যবসাকে কার্যকরভাবে পরিচালনা করা জটিলতার সৃষ্টি এগুলো অবৈধ অনুশীলনে জড়িত হওয়া, এইগুলো যতটা পারবেন এড়িয়ে যাবেন, তাহলে ব্যবসার উন্নতি কিন্তু অবশ্যই থাকবে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সম্পত্তি এবং যানবাহনের দিকটা যদি দেখি, যারা সম্পত্তি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য কি রয়েছে অবশ্যই বলবো আপনারা কিনতেই পারেন। মাসটা আদর্শ, বছরের প্রত্যেকটা মাসই কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো, কারণ আপনাদের ক্ষেত্রে এই বছরে কোনো নির্ভরযোগ্য গাড়ি, মূল্যবান সম্পদ আপনারা অর্জন করতে পারবেন। যদি আপনি প্রথম দিকে না পারেন তাহলে বলবো ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়টা খারাপ, এই সময়টা বাদ দিয়ে আপনি অবশ্যই করবেন। এই সময় কোনো আর্থিক লেনদেন করবেন না। আপনি যদি যানবাহন কেনার পরিকল্পনা সত্যিই করেছেন তাহলে আপনার জন্য সব থেকে ভালো সময় 19 মে থেকে 12 জুনের মধ্যে, যখন শুক্র তার নিজস্ব রাশিতে আপনার চতুর্থ ঘরে স্থানান্তর হবে। আর এই সময়কালে আপনার গাড়ি কেনার প্রচেষ্টায় চমৎকার সাফল্য নিশ্চিত করবে। এরপর জুন থেকে জুলাই এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস উল্লেখযোগ্য সাফল্যের মাস। যারা মূল্যবান সম্পদ অর্জন করতে আগ্রহী তাদের জন্য জুন থেকে আগস্ট পর্যন্ত সাফল্যের একটা উচ্চ সম্ভাবনা কিন্তু থাকছে। লাভের ক্ষেত্রে এবং সম্পদ নিয়ে যারা ভাবছেন তাদের জন্য বলবো, আপনাদের বৃহস্পতির যে অবস্থান তাতে কিন্তু আয় উল্লেখযোগ্যভাবে এই বছর বাড়বে। আপনি আর্থিক সমৃদ্ধির জন্য শক্তিশালী জায়গা দেখবেন। এছাড়াও মঙ্গলের উপস্থিতি যথেষ্ট আর্থিক সুবিধার জন্য অবদান রাখবে। সরকারি খাত থেকে সাফল্য আছে। আর আপনি যদি পদোন্নতি চাইছেন, আর্থিক লাভ চাইছেন, ব্যবসা করতে চাইছেন, উল্লেখযোগ্য বৃদ্ধি অপেক্ষা করছে আপনার জন্য। আর্থিক পরিস্থিতিতে একটা উল্লেখযোগ্য অগ্রগতি থাকছে। তবে এই বছরের অবশ্যই প্রথম দিকটা অনুকূল। বৃহস্পতির যে অবস্থান তাতে কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গা পাবেন। তবে মার্চ পর্যন্ত উত্থান পতন আপনি অনুভব করছেন। এপ্রিলের পর থেকে আস্তে আস্তে জায়গাটা ভালো হবে এবং আপনার খরচ বাড়বে, অত্যধিক লাভ আসবে। আবার সতর্কতা অবলম্বন না করলে প্রচুর আর্থিক দিকে ক্ষতিও থাকবে। তবে চমৎকার আর্থিক লাভ কিন্তু এই বছর আপনাদের জন্য থাকছে। অক্টোবর থেকে ডিসেম্বর আর্থিক উদ্যোগে বিনিয়োগের বিরুদ্ধে সতর্কতা অবশ্যই দরকার, কারণ এই সময়কালের মধ্যে কোনো লোকসানের ঝুঁকি আসতে পারে, যেটা সারা বছর ধরে স্টক মার্কেটে বিনিয়োগের সিদ্ধান্তগুলিকে যত্ন সহকারে মূল্যায়ন করাও গুরুত্বপূর্ণ করে দিচ্ছে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই বছরটা স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল বছর। চমৎকার স্বাস্থ্য সুবিধার একটা গ্যারান্টি কিন্তু থাকছে। সুশৃঙ্খল জীবনধারা শুধু বজায় রাখবেন, পরিশ্রমী কাজ করবেন, সুস্বাস্থ্যের জায়গা পাবেন। শনি আপনাকে প্রয়োজনীয় প্রচেষ্টা করতে কিন্তু অনুপ্রাণিত করে যাবে। ধ্যান করবেন, যোগ ব্যায়াম করবেন, আর শারীরিক ব্যায়ামের মতো যে নিয়মিত অনুশীলন, এগুলো সুস্বাস্থ্যকে ধরে রাখবে। আপনি ভালো জায়গাটা সারা বছর ধরেই দেখবেন স্বাস্থ্যক্ষেত্রে। রাহু এবং কেতুর যে একটু খারাপ অবস্থান, সেটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন হওয়ার প্রয়োজন।
যতটা পারবেন বাসি খাবারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং কেতুর উপস্থিতি আপনাদের অবশ্যই কোনোভাবে মলদ্বারের রোগ দিতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। রক্ত সম্পর্কিত সংক্রমণের কোনো সমস্যা আসতে পারে, যতটা পারবেন এড়িয়ে যাবেন। শারীরিক চেক আপ করার চেষ্টা করবেন, সমস্যাগুলোকে শনাক্ত করবেন, প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবেন, ভালো হবে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের এই বছরটা অর্থাৎ 2024 সালের সারা বছর জুড়ে আপনাদের শুভ সংখ্যা 6 আর 8। আপনারা যতটা পারবেন এই 6 এবং 8 সংখ্যাকে বেশি বেশি করে ব্যবহার করুন, কারণ আপনাদের যে কোনো কাজে যে কোনো সময় এই 6 আর 8কে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। অত্যন্ত ভালো জায়গা আপনি লাভ করবেন। অবশ্যই আর্থিক বৃদ্ধি, সাফল্যের জায়গা থাকছে, ব্যবসা কর্মসংস্থান সব দিকে একটা পজিটিভিটি থাকছে। আধ্যাত্মিকতা, ধর্মীয় চিন্তাধারার দিকে যতটা পারবেন ঝোঁকার চেষ্টা করবেন, সৎ কর্মে নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করবেন, ভালো ফল আপনি লাভ করবেন। কিছু জ্যোতিষীয় প্রতিকার আপনারা অবশ্যই করবেন যদি আপনি অবশ্যই আপনার জন্মরাশিকে আরও স্ট্রং করতে চান। যদি আরও মনে করেন যে গ্রহগত অবস্থানের দ্বারা ভালো হোক, তাহলে কিছু জ্যোতিষীয় প্রতিকার আপনারা করতেই পারেন। কি করবেন? আপনি অবশ্যই ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করুন। এছাড়াও আপনারা চাইলে স্নানের জন্য আপনারা লাল চন্দন অবশ্যই জলের সঙ্গে মিশিয়ে স্নান করতে পারেন। শনির বীজ মন্ত্র জপ করতে পারেন। শনিবারের দিনটা একটু নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। যথেষ্ট ভালো ফল আপনারাই লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।